এই আমরা কোথায় আছি?
যশোর।
যশোর কোথায় আছি?
মনিরামপুর।
মনিরামপুর কোথায় আছি?
বঙ্গবন্ধু ভাসমান সেতু।
ভাসমান সেতু, সেই সেতুতে এখন আমরা উঠব। এটা হলো জাপা, হলো যশোর জাপা। এই ভাসমান বঙ্গবন্ধু সেতুতে আসলে আমরা সকালে এসেছি দেখে লোক খুব কম, কিন্তু এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট। ভিউটা খুব সুন্দর। সকালে সূর্য ওঠার সাথে আমরা এখানে এসেছি, এখান থেকে আর যেতে ইচ্ছে করতেছে না। এখানে যে ভাসমান ব্রিজ, এখানে যদি উঠতে চান আপনার বাইক নিয়ে 10 টাকা, আর আপনার যে উঠবেন তার 10 টাকা, আর যদি সাথে মিলন থাকে সর্বমোট মিলে 30 টাকার মতো। খুব সুন্দর এখানের এই ভাসমান ব্রিজটা। তো আমি ওটা জিজ্ঞেস করব আমাদের সাথে, আমরা যার সাথে আসলে এই ভাসমান বঙ্গবন্ধু সেতুতে এসেছি, ছোট ভাই মেজবা, ওর এলাকা, ওর গ্রামের বাড়ি এখানেই, এই যশোরে। আসলে আমাদের এটা যে এখানে আছে সেটা আমাদের জানা ছিল না। আমরা এসেছিলাম মূলত রস খাওয়ার জন্য, কিন্তু ওর আব্বু এখানে প্রায় 20 বছর যাবৎ মেম্বার, চারটা টার্মে ও জয়লাভ করেছে মেম্বারি করে। কিন্তু আমি আসার পর সেটা জেনেছি। আমাদের টিম মেম্বাররা ওরা ওখানে দাঁড়িয়ে আছে সবাই, আমাদের এই যে গ্রুপ মেম্বাররা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আসলে এখানে আমি প্রথম আসলাম, আমার কাছে খুব সুন্দর একটা পরিবেশ, দুই সাইডে আসলে খেজুর গাছ, মাঝখানে রোড, সামনে কলেজ। এই জায়গাগুলি আসলে স্মৃতি হয়ে থাকার জন্য বা স্মৃতি হয়ে থাকবে, তার জন্যই আসলে এখানে আমরা এসেছি, ঘুরতেছি, দেখতেছি। সকাল থেকেই আসলে আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, কারণ আমাদের সময় মাত্র 2 ঘন্টা, তারপর আমরা আবার এখান থেকে বের হয়ে যাব। নদীর পাড় দিয়ে আসলে এই কলেজটা।